আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছেও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দুপুরে অন্যান্য রান্নাবান্নার পাশাপাশি সয়াবিন রান্না করেছিলাম, তবে আজকের ভিডিওতে রান্নাবান্না কোনো কিছুই থাকছে না। আর এই রান্নাটা আমি অলরেডি শেয়ার করেছি হচ্ছে শর্ট ভিডিওতে। পুরো রেসিপিটা আমি 1 মিনিটের একটা ভিডিওতে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। যেহেতু আমি শর্ট ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি, তাই ভাবলাম এখানে আর এই রেসিপি শেয়ার করার দরকার নেই। আপনাদেরকে জানিয়ে রাখি যে সয়াবিনের একটা রেসিপি আমি শর্ট ভিডিওতে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বেশ কিছুদিন থেকেই দেখতে পাচ্ছি আমার চ্যানেলের শর্ট এবং লং দুই জায়গার ভিডিওর ভিউজই অনেক পরিমাণ কমে গিয়েছে। তো ভাবলাম যেহেতু লং ভিডিওতে ভিউজ হচ্ছেই না, তুলনামূলকভাবে শর্ট ভিডিওতে কিছুটা ভিউজ আসছে, তো শর্ট ভিডিওতেই আমি আমার এই রান্নাবান্না শেয়ার করি। তো এখন বেশিরভাগ রেসিপিগুলো আমি শর্ট ভিডিওতেই দিয়ে থাকি। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি শর্ট ভিডিওতে অমুক একটা রেসিপি দিয়েছি। যেহেতু সয়াবিনের এই রেসিপিটা একদম নতুন আর টেস্টও একটু ভিন্ন স্বাদের, তো আশা করছি ভালো লাগবে। আর এই ধরনের নতুনত্ব রেসিপি থাকলে না মাছ মাংস খেতে আর ভালো লাগবে না। সয়াবিনের এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষে আমি বিকেলবেলা একটু রেস্ট নেই। তো আজকে রেস্ট না করে বারান্দায় চলে আসছি। আমার যে কাজের সহকারী আছে ও আজকে বারান্দার গ্রিলগুলা পরিষ্কার করেছে। বারান্দার গ্রিল পরিষ্কার করতে গিয়ে আমার যে মানি প্ল্যান্টের গাছগুলো আছে এগুলো তো অনেক লতিয়ে গিয়েছে আর অনেক দিন অযত্ন অবহেলায় পড়ে আছে, এগুলোকে একদমই যত্ন করা হচ্ছে না। এই গাছগুলোকেও না সে নামিয়ে এলোমেলো করে রেখেছে। তো আমি রেস্ট নেওয়ার পরিবর্তে বারান্দায় চলে আসলাম মানি প্ল্যান্ট গাছের যত্ন নিতে। তো এখানে গ্রিলের মধ্যে একটা মানি প্ল্যান্ট আছে যেটা আমি আর কি হ্যাঙ্গিং করে রেখেছি। তো এই গাছগুলো না অনেক হেলদি ছিল, অনেক হেলদি। আসলে একটা কথায় আছে না, অযত্নে থাকলে কোনো কিছুই ভালো থাকে না, সব কিছু নষ্ট হয়ে যায়। আমার এই গাছের বেলায়ও তাই হয়েছে। ইদানিং বাচ্চা কাচ্চা ঘরের কাজ নিয়ে এত বেশি ব্যস্ত থাকতে হয় যে গাছের দিকে একদমই নজর দিতে পারছি না। আর গাছ হচ্ছে এমন একটা ব্যাপার, এটাকে যত্ন না করলে কিন্তু তেমনভাবে হৃষ্টপুষ্ট হয় না, হেলদি হয় না, আনহেলদি হয়ে যায়। গাছের পাতা মলিন হয়ে যায়, সবুজ কমে যায়, পাতাগুলো কুঁকড়ে যায়। আর আমার গাছেরও কিন্তু একই অবস্থা হয়েছে। ছাদের এবং বারান্দার যে গাছগুলো আছে সবগুলোই মোটামুটি একদমই রুগ্ন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে ওই যে হ্যাঙ্গিং ছিল ওইখানকার গাছের কিছু লম্বা লতা হয়ে গিয়েছিল সেটা কেটে নিয়েছি। তারপর অনেক শিকড় বেরিয়ে গিয়েছিল, বড় বড় শিকড় যেগুলো দেখতে খারাপ লাগছিল, সেগুলো আমি কেটে নিয়েছি। তারপর এখানে আরেকটা গাছ আছে, আর এটা এত বেশি ঝোপালো হয়েছে, এত বেশি লতিয়ে গিয়েছে যে কি আর বলবো, আপনারা প্রথমে গাছটা দেখেই বুঝতে পারছেন। তো আমার যে কাজের সহকারী মোমেনা আছে, ও আমাকে না জানিয়ে আজকে এই লতানো গাছটাকে একদম নামিয়ে, গ্রিল থেকে নামিয়ে এলোমেলো করে ফেলেছে। আমাকে আগে জানাইলে আমি বলতাম যে এই লতানো গাছগুলো ওখান থেকে নামানোর দরকার নাই, ওগুলো হালকা সরিয়ে সরিয়ে মুছে ফেললেই হবে গ্রিলগুলো। বাট সে কি করলো, পুরো বারান্দার গ্রিল জুড়ে যে এই মানি প্ল্যান্টের লম্বা লম্বা লতাগুলো লতিয়ে পেঁচিয়ে ছিল, সে ওইগুলো খুলে একদম এলোমেলো করে রেখেছে। আমি যখন খাবার খেয়ে এসে দেখলাম এরকম অবস্থায় পড়ে আছে, আমি তো অবাক হয়ে গিয়েছি আর একটু রাগও হয়েছি যে কথা নাই বার্তা নাই এই অবস্থা করছে। আর এত বেশি টায়ার্ড ছিলাম, ছেলেকে নিয়ে স্কুল থেকে এসেছি, তো এই কাজগুলো করতে গিয়ে আমার একদম 12টার মতো বেজে গিয়েছে। সেই দুপুরে খাওয়ার পর আমি কাজে লেগেছি, একদম মাগরিবের কিছুক্ষণ আগে আমি উঠেছি, তারপরও সব কাজ শেষ করতে পারি নাই। তো এলোমেলো করে রাখা মানি প্ল্যান্টের লতাগুলো যে পেঁচিয়েছিল সেগুলো প্রথমে খুলেছি, তারপরে প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় কিন্তু লম্বা লম্বা শিকড় বের হয়ে গিয়েছে, সেগুলো আমি কেটে দিয়েছি। তারপর বালতির মধ্যে পানি নিয়ে লতাগুলো চুবিয়ে চুবিয়ে আমি ক্লিন করে নিয়েছি, আর তারপর এই যে গ্রিলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। বাট ওরা নিজেরা যখন বেয়ে বেয়ে উঠে খুব সুন্দরভাবে সেট হয়ে উঠে, আমি যখন পেঁচিয়ে দিলাম কিন্তু আগের মতো আর সুন্দর ছিল না, সেট হয়েছিল না। তারপরও যতটুকু সম্ভব করে দিয়েছি। আর শিকড় কাটতে গিয়ে অনেকগুলো লম্বা লম্বা লতাও কেটে গিয়েছে, তো সেগুলো আমি আসলে পরবর্তীতে লাগানোর জন্য একটু প্রস্তুত করে রাখবো। এবার আমি টবের উপরের অংশে যে পাতাগুলো আছে, যেগুলো আমি বালতিতে দিয়ে ধুইতে পারি নাই, সেগুলো একটা কাপড় ভিজিয়ে মুছে দিচ্ছি। তা না হলে কিন্তু ওই যে ময়লা এসে একদম জমেছিল না, খুব নোংরা লাগতেছিল, দেখতে ভালো লাগছিল না। একদিকে একদম পরিষ্কার, অন্যদিকে ময়লা পড়ে থাকবে, সেটা কেমন লাগবে, তাই না? তো আমি সবগুলো পাতাই পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। বেশ কিছুদিন আগে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, এটার দিকে তাকালে চোখ সরানো যাইতো না। পাতাগুলো একদম সবুজ চকচকে ছিল, হেলদি ছিল, আর এত সুন্দর পাতাগুলো সেট হয়ে থাকতো। বাট এখন দেখলে একদমই কান্না পেয়ে যায়, গাছটা অনেক বেশি রুগ্ন হয়ে গিয়েছে অযত্নের কারণে। তো আমি পাতাগুলো যে একদম ভিতরে নুয়েছিল এবং প্যাচ খেয়েছিল বা ভেঙেছিল, সেগুলো আমি একটু হাত দিয়ে উপরের দিকে সুন্দর করে টান টান করে দিচ্ছি, যাতে একটু সুন্দর দেখা যায়, আর একটু মুছে দেওয়ার কারণে ভালো লাগছে। তো রুগ্ন আনহেলদি মানি প্ল্যান্টের জন্য আমি এখন কি ব্যবহার করতেছি যাতে এই গাছটা দ্রুত আবার হেলদি হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন একটা ভিটামিন, এটা যে কোনো গাছের জন্যই কিন্তু অনেক বেশি উপকারী। তো ফ্লোরা নামের এই ভিটামিনটা যদি গাছের পাতায় দেওয়া হয় কিংবা ফুল ফলের গাছে দেওয়া হয় তাহলে সেই পাতাগুলো অনেক বেশি সবুজ চকচকে হয় এবং গাছও হেলদি হয়। তো 1 লিটার পানির মধ্যে 1 চামচের মতো এই ফ্লোরা লিকুইডটা দিয়ে দিতে হয়। যেহেতু আমি এখানে অল্প পরিমাণ গাছে দেব তাই আধা লিটার পানির মধ্যে আধা চা চামচের মতো ফ্লোরা মিশিয়ে তারপরে হচ্ছে ভালো করে ঝাঁকিয়ে ফেনা তুলে নিয়েছি। এবার আমি উপর থেকে একদম নিচ পর্যন্ত সুন্দর করে স্প্রে করে দিচ্ছি। আর গ্রিলের মধ্যে যে আরেকটা গাছ আছে সেখানেও কিন্তু আমি একই কাজ করে দিয়েছি। তো এবার দেখতে পাচ্ছেন আমার এই মানি প্ল্যান্টের অবস্থা একটু ধুয়ে মুছে দেওয়ার ফলে একটু ভালো লাগছে, বাট শুরুতে কিন্তু অনেক বেশি খারাপ ছিল, গাছের পাতাগুলো একদম কেমন যেন মলিন হয়েছিল। তো আশা করছি এই ফ্লোরা দেওয়ার পর খুব অল্প দিনের মধ্যে গাছটা হেলদি হয়ে যাবে। তো আপনারাও চাইলে এই ধরনের ভিটামিন গাছে কিন্তু দিতে পারেন, তাহলে গাছের পাতা একদম সবুজ চকচকে ঝলমলে হবে এবং গাছটাও অনেক ঝোপালো হবে, গাছের পাতাও কিন্তু বড় বড় হবে। আর এদিকেই একটা রেইন লিলি ছিল, তো এটাতে আর এবছর ফুল দেবে না, তো ভাবলাম যে ছড়ায় ছিটায় আছে পাতাগুলো আমি কেটে দিই, তাহলে পরবর্তীতে যখন আবার এই গাছটা হবে আরও অনেক বেশি ঝোপালো হবে, খুব সুন্দর হবে দেখতে। আর এই যে দুইটা মানি প্ল্যান্টের গাছ থেকে আমি এই পরিমাণ লতা সংগ্রহ করেছি। তো সবগুলো লতা আমি নিজে থেকে কাটিনি, ওই যে শিকড় কাটতে গিয়ে হঠাৎ করে আসলে খেয়াল ছিল না, হয়তো কেটে গিয়েছে। তো এগুলো এখন আর ফেলে দেব না। মানি প্ল্যান্ট হচ্ছে এমন একটা গাছ যেটা কিনা একটা লতা থেকেই অনেকগুলো গাছ আমরা করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আমি কেমন করে কেটে নিচ্ছি, একটা একটা পাতা করে কেটে নিলেই হয়। আর ওই যে পাতার গোড়ার দিকে একটা শিকড় থাকে, এভাবে শিকড়গুলো থাকলে ওখান থেকেই আবার পরবর্তীতে নতুন পাতা হয়ে যায় এবং নতুন আকারে একটা গাছ হয়। তো এই মানি প্ল্যান্টটা আসলে আমরা খুব সহজে গ্রো করতে পারি। এটা ঘরের সৌন্দর্য বৃদ্ধির সাথে সাথে এটা গ্রো করাও কিন্তু অনেক সহজ। পানিতে এবং মাটিতে একইভাবে এই গাছটা খুব সুন্দরভাবে বাড়ানো যায়। তো যাই হোক, ওই যে পাতাগুলো কেটে নিয়েছিলাম একটা, আমি শর্ট ভিডিওর জন্য এভাবে সুন্দর করে ডেকোরেশন করেছি, মানি প্ল্যান্ট ডেকোরেশন আইডিয়া যেটা আর কি। তো খুব ভালো লাগছে দেখতে। আর বাকিগুলো আমি বালতির মধ্যেই রেখে দেবো, কারণ আজকে আর সময় নেই, একটু পরে মাগরিবের আজান দিবে, সেজন্য আজকে আর কাজ করতে পারবো না। তো এখনও যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিও কাজ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।